হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বারো বছরের একজন বালক সাহাবী, ছোট্ট একজন সাহাবী ছিলেন, বারো বছরের সাহাবী। কয় বছর? জোরে বলেন। বারো বছরের একজন বালক সাহাবী কেমন করে আল্লাহর নবীকে ভালোবাসতো, বুখারীর বর্ণনা। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট মানুষ ছিলেন, তেনার বাবা মা অনেক গরিব ছিলেন, গরিব ঘরের একজন সন্তান ছিলেন। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিন দিন হয়ে যায় ওই ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই, ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। ওই তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বারো বছরের একজন বালক সাহাবী তার মাকে ডাক দিয়ে বললেন, ও মা, আমাদের ঘরের মধ্যে তিন দিন পার হয়ে যায়, ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, আমার তো পেটের মধ্যে অনেক ক্ষুধা লাগছে, কারণ আমি তো একজন ছোট্ট মানুষ, আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, আমার সন্ধ্যা হয়তো আমাকে কিছু খাবারের জন্য দেও। তালহার মা ডাক দিয়ে বলে, ও বাবা, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই, ধৈর্যই যদি ধরেছে আরেকটা দিন ধৈর্য ধরা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে খাবার ব্যবস্থা করে দিবে। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আবার মার কাছে গেলেন, ও মা, আজকে আমাকে খাবার দাও, আজকে তো চার দিন ধরে আমি উপাস। তালহার মা তালহাকে বললেন, ও বাবা তালহা, আজকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা হয় নাই, কোনো খাবার জোগাড় হয় নাই। বাবা, তুমি যদি ধৈর্য ধরেছ, যদি তোমার পেটের মধ্যে অনেক ক্ষুধা অনেক খিদা লেগেছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আল্লাহর নবীর দরবারে চলে যাও, বিশ্ব নবীর দরবারে চলে যাও। আল্লাহু আকবার পড়েন। যদি তোমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, তাহলে তুমি আল্লাহর নবীর দরবারে চলে যাও। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়তো মনে মনে ভাবছেন, বিশ্ব নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে হয়তো এখানে কোনো দাওয়াতের ব্যবস্থা করেছে, কোনো খাবারের ব্যবস্থা করেছে, ঠিক না? খাবার ব্যবস্থা করেছে, তার জন্যই তো বাড়ি ওইদিকে আল্লাহর নবীর দরবারে যাইতে বলছে, ঠিক না নাই? কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে জিজ্ঞাসা করলেন, ও মা, বিশ্ব নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে কেউ এখানে কোনো খাবার ব্যবস্থা করেছে, কোনো দাওয়াতের ব্যবস্থা করেছে? তালহার মা তালহাকে বললেন, ও তালহা, বিশ্ব নবীর দরবারে কোনো খাবার ব্যবস্থা করে নাই, তাহলে কেন ওইখানে যাইতে বললা? তালহার মা সন্তানকে ডাক দিয়ে বললেন, ও বাবা, এই বিশ্ব নবীর দরবারে এই জন্য যাইতে বললাম, আল্লাহর নবীর এত সুন্দর চেহারা, আল্লাহর নবীর এত সুন্দর নুরানি চেহারা, এই বিশ্ব নবীর চেহারা যদি তুমি একবার দেখতে পারো, তাহলে তোমার পেটের খিদা তোমার মিটিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এত সুন্দর চেহারা, এই সুন্দর চেহারাকে আল্লাহর নবীকে হয়তো আমরা দেখতে পারি নাই, দেখতে পারছি? স্বপ্ন যুগে দেখেন মনে করো প্রতিদিন, না দেখেন না? কারা কারা দেখছেন এখানে? দেখেন নাই? দেখার ইচ্ছা আছে? অনুভব করেন শুধু। যে নবীর চেহারা দেখলে নাকি পেটের খিদা মিটিয়ে যাইতো, তাহলে কি সাধারণ সুন্দর ছিল না অনেক বেশি? পেটের খিদা মিটিয়ে যাইত।
তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কথা শুনে পরের দিন সকালবেলা দেরি করলেন না। তালহার মা তালহার বাবাকে বললেন, ও বাবা, তুমি আমাকে বিশ্বনবীর দরবারে নিয়ে চলো, আল্লাহর নবীর দরবারে নিয়ে চলো। ওই বিশ্বনবীর দরবারে আমি যাব, আল্লাহর নবীর চেহারা দেখব। এত সুন্দর চেহারা, মা যদি বলছে তাহলে কি সন্তানরা যাবে না? যাবে, কারণ সন্তানগুলো তো অনেক ভাগ্যবান সন্তান ছিল। একজন সাহাবী ছিলেন, বারো বছরের ছোট্ট সাহাবী। ওই জন্য তখন পরের দিন সকালবেলা তালহার বাবার সাথে আল্লাহর নবীর দরবারে গেলেন। বিশ্বনবীর দরবারে যাওয়ার পরে দেখে দেখি দুনিয়ার সাহাবীরা আল্লাহর নবীর কথা শোনার জন্য হাজার হাজার সাহাবীরা ওইখানে ভিড় করতেছে। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা একজন তিনি ছোট্ট মানুষ ছিলেন, যখন তা আসতে একটু দেরি হয়ে গেছিল, দেরি হওয়ার জন্য হয়তো পিছনে ছিল অনেক দূরে, আল্লাহর নবীর চেহারা দেখতে পারেন না, এমনিতে ছোট মানুষ, আর দূরে দাঁড়াইছে, দেখতে পারবো কি চেহারা দেখতে পারবে? আগে তো হয়তো পর্দার মধ্যে দেখা গেছে না, পর্দা ছিল না আগে? নাই, ছিল না, দেখছেন? ছিল না, দেখছেন? ওই সময় হয়তো কোনো পর্দার ব্যবস্থা ছিল না। দূরের থেকে যখন নাকি দেখতে পারেন নাই, তালহা তালহার বাবাকে বলে, ও বাবা, আমি হয়তো ছোট্ট মানুষ, অনেক দূর থেকে আল্লাহর নবীর চেহারা দেখতে পারি না, তুমি আমাকে একটা কাজ করো, তোমার কাঁধের মধ্যে আমাকে উঠিয়ে নাও, ঘাড়ের মধ্যে আমার উঠায় নাও। ঘাড় কোন না কাঁধ কোন, দুটোই বোঝেন না? মাশাআল্লাহ। কাঁধের মধ্যে উঠিয়ে নিলেন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর সন্তানকে। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধের মধ্যে উঠে আল্লাহর নবীর কিছু সময় কথা শুনে হঠাৎ করে তিনি কান্না শুরু করলেন। কান্নায় যখন নাকি চোখের পানি তালহার বাবার কাঁধের মধ্যে পড়ে, গায়ের মধ্যে পড়ে, হয়তো তালহার বাবা সন্দেহ করে আমার সন্তানের কি যেন খিদা লাগছে। তালহাকে ডাক দিলেন, ও বাবা, তুমি কানা কেন কান্না করতেছো? তোমার কি অনেক খিদা লেগেছে? তোমার কি পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে? তালহা ডাক দিয়ে বাবাকে বললেন, ও বাবা, আমি আজকে খিদার জন্য কোনো কান্না করি না, খিদার জন্য আমার চোখের পানি তোমার গায়ের মধ্যে পড়লো না। বাবা তালহাকে বললেন, ও তালহা, কেন তুমি কান্না করো তাহলে? তালহা বললেন, ও বাবা, আমি আজকে এই জন্য কান্না করি, এই বিশ্বনবীর চেহারা এত সুন্দর চেহারা আমাকে যে দেখাইলা, এই বিশ্বনবীর চেহারা দেখে সর্বপ্রথমে আমার পেটের খিদা মিটিয়ে গেছে, কিন্তু আমি এইটা নিয়ে অনুভব করছি এই বিশ্বনবীর চেহারা এত সুন্দর, আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, এই চেহারার মধ্যে কাফিররা কেমন করে মারধর করে, এই মদিনার কাফিররা কেমন করে অত্যাচার করে, আল্লাহর নবীকে কেমন করে আক্রমণ করে, এইটা অনুভব করতে করতে আমি আজকে কান্না করতেছি। আমি আল্লাহর নবীকে অনেক ভালোবাসছি। এত সুন্দর চেহারা, আল্লাহু আকবার কইলেন না? এত সুন্দর চেহারা হাদিসের দ্বারা প্রমাণিত হয় কত সুন্দর যদি চেহারা হয়, যে চেহারা দেখে নাকি কান্না শুরু করে দেয়। বারো বছরের একজন মানুষ আল্লাহর নবীর কেমন করে কাফেররা মারধর করছে এইদিকে হয়তো অনুভব করছে।
কিছুক্ষণ পরে আবারও কান্না শুরু করলেন। আবারও যখন নাকি চোখের পানি বাবার কাঁধের মধ্যে পড়ে, আবারও ডাক দিয়ে বলে, ও বাবা, এইবার আবার কি জন্য কান্না করলা? বাবা ডাক দিয়ে তালহাকে বলে, ও তালহা ডাক দিয়ে বাবাকে বলে, ও বাবা, আমি এই জন্যই কান্না করতেছি, আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, আল্লাহর নবীকে আজ প্রথমবার দেখার জন্য আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছি, আল্লাহর নবীর মায়ায় পড়ে গেছি, ওই জন্য আমি আজকের থেকে আল্লাহর নবীর দরবারেই থাকতে চাই, বিশ্ব নবীর দরবারে আজ থেকে থাকবো। হয়তো বাবা তোমার সঙ্গে আর যাবো না, বাড়িতে ফিরে যাব না, মার কাছেও যাব না, তোমার কাছেও যাব না, আজকের থেকে আমি বিশ্ব নবীর দরবারে থাকবো। এই জন্য হয়তো মার কথা মনে করে করে আল্লাহর নবীর দরবারে থাকবো মনে করে, এই জন্য আমি কান্না করতেছি, আজকের থেকে আমি আর বাড়িতে যাব না। এত সুন্দর চেহারা একবার দেখার সাথে সাথে তার মা বাবার চাইতে বেশি ভালোবেসে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তখন নাকি ওয়াজ শেষ হয়ে গেলেন, বিশ্বনবীর নসিহত শেষ হয়ে গেলেন, সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেলেন। কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবং তোমার তিনার বাবা দুইজনে আর বাড়ির দিকে যান না। বিশ্বনবী ডাক দিলেন, ও ও তালহা, কেন তুমি বাড়িতে যাও না? হয়তো এখন নাকি এখন তো নসিহত শেষ হয়ে গেছে, কেন বাড়ির দিকে যাও না? দুইজন কি বলতেছো তোমার বাবা ছেলে? তালহার বাবা হঠাৎ করে বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ও বিশ্বনবী, আমি এই জন্যই যাওয়া হই নাই, আমার সন্তান বারো বছর একজন সন্তান, এই তালহা হয়তো আপনার হয়তো আজকে প্রথমবার দেখেছে, আপনাকে আজ প্রথমবার দেখেছে, দেখার পর থেকে আর বাড়িতে ফিরে যাইতে চাই না, আপনার দরবারে নাকি থাকবে, আপনাকে নাকি অনেক ভালোবাসে, আপনার প্রেমে পড়ে গেছে, এই জন্য আমার সন্তান আপনার দরবারে থাকতে চাই, বাড়িতে যাই না, বাড়িতে নেওয়ার জন্য চেষ্টা করি কিন্তু আমার সন্তান বাড়িতে যাই না। বিশ্বনবী বললেন, তাই নাকি? আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, তালহাকে বললেন, সত্যি নাকি তোমার বাবা যে বলছে? তালহা বলেন, জি হুজুর, আমি আল্লাহর হয়তো আপনাকে আপনাকে বিশ্বনবী আমি অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি আজ প্রথমবার দেখার পরে, ওই জন্য আমার বাড়িতে আর ফিরে যাব না, আমার মার সেইতে বাবার সেইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। একবার দেখার সাথে সাথে আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ করেন না? আর এখনকার যুবক ভাইরা, এই বারো বছরের ভাইরা কার প্রেমে পড়ে? কথা বলেন, কেদি মেয়েদের না? মেয়েদের প্রেমে পড়ে? কারা কারা আছেন দেখে হাত দেখান তো। আদা ওঠে, কারণ কি? হাত উঠবে না? অবিবাহিত যারা আছে, বিয়ে করে নাই তারা আছে বেশি না এই লাইনে?